কি করিস এই? নমস্কার, আমি মেঘনা, চলে আসলাম আপনাদের সাথে আমার আরও একটা নতুন ব্লগ নিয়ে। এই ব্লগটা হলো মে মাসের 24 তারিখ, হ্যাঁ, আমার প্রিন্সেসের জন্মদিনের দিন। এই দিনটাই আমার মেয়ে আমার কোলালো করে আমার কাছে এসেছিল। ওর সাথে সাথে আমিও যেন একটা নতুন জন্ম পেয়েছিলাম। দুজনে মিলেই বেরিয়ে পড়েছিলাম গুটি গুটি পায়ে বাজারের উদ্দেশ্যে। আমাদের ভায়নায় কি বলতো, সব কিছু আমরা যা কিছু লাগে, মানে ভালো কিছু অনুষ্ঠান বা যা কিছু লাগে, বেশিরভাগ জিনিসটাই আমরা বগুলায় আনতে যাই। কারণ বগুলায় জিনিসটা খুব সুন্দর পাওয়া যায়। যেমন কেকের দোকান খুব একটা ভালো নেই ভায়নাতে, তো যার জন্যই আমাদের বগুলায় যেতে হয় ছুটে ছুটে। তাই সকালবেলায় কিছু কাজ সেরে, সকালের খাওয়া দাওয়া সেরে আমি আর ওর বাবা দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম কেনাকাটা করতে। তো যেহেতু কেক আনতে হবে, তারপরে যেমন রাইসের চাল আনতে হবে, অন্তরা যেগুলো পছন্দ করে চেষ্টা করেছি ওর জন্মদিনে সেইগুলোই করার। যেমন ও রাইস পছন্দ করে, চিকেন দিয়ে রাইসটা পছন্দ করে, খুবই পছন্দ করে। তো এই ছোটো ছোটো জিনিসগুলো ওর জন্মদিনে করার চেষ্টা করেছি। এবছরের জন্মদিনটা একদম অন্যরকম, একদম সাদাসিধে। কাউকেই সেইভাবে বলা হয়নি, কারণ আমরা ঘরের কাজ করছি। তোমাদের তো আগেই বলেছি যে আমাদের ঘরের কাজ চলছে, খুব শিগগিরই আমরা ঘরে চলে যাব। তো যার জন্যেই আমরা কিন্তু এবছরের জন্মদিনটা একদম ঘরোয়াভাবে করেছি। কাকিমা শাশুড়ি ছিল, কাকা শ্বশুর, দুই কাকা শ্বশুর, তো আমরা নিজেরাই জন্য ছোট্ট করে একটু আয়োজন করেছিলাম। তো এটাই আর কি, সব বছর তো সমানভাবে করা হয় না। ওর বাবা এসেছিল 3 দিনের ছুটিতে, 3 থেকে 4 দিনের ছুটিতে। তো আমরা মনে করলাম ঘরের যেটুকু কাজ বাকি আছে, যেহেতু খুব তাড়াতাড়ি ঘরে ঢুকতে হবে, তো সেই কাজগুলো সেরে নেওয়া যাক। সেই কাজগুলোই সেরে নেওয়ার জন্যই আরও জন্মদিনটা একদম ছোট্ট করে করা হয়েছে। কারণ ওর বাবা এইগুলোতেই দৌড়োদৌড়ি করছিল, এই কারেন্টের কাজে এখন এটা লাগবে, এখন ওটা লাগবে, সেটা নিয়ে বারে বারে বাজারে যাওয়া, তারপরে পাইপ লাইনের যে কাজগুলো হয় সেগুলো করানো হলো। যার জন্য এই বছরের জন্মদিনটা একদম ছোট্ট করে। তারপরে দেখো কথা বলতে বলতে কিন্তু আমাদের রাইসের চাল নেওয়া হয়ে গেল। এখানে ওর জন্য ও যেগুলো যেগুলো পছন্দ করে, যেমন ক্যাডবেরি, তারপরে হচ্ছে গিয়ে তোমার কুরকুরে, লেস, সব কিছুই নেওয়া হয়েছে। তারপরে আমাদের ছোট্ট একটা পুচকু আছে, তার জন্য একটা জামা নিয়ে নিলাম। এই সুযোগে অনেকদিন ধরেই ভাবছিলাম দেবো, কিন্তু দেওয়া হচ্ছিল না, এই জন্যই। আর কত বড় হয়েছে আমি দেখতেও পাইনি, তো এবার গিয়ে দেখলাম কত বড় হয়েছে, তারপরে সাইজটা দেখে একটা জামা নিয়ে নিলাম পুচকুটার জন্য। তারপরে দেখো কেকের দোকানে চলে এসেছি। আমার মেয়ের যেটা মোস্ট ফেভারিট সেটাই আমি নিয়ে নেবো, ব্ল্যাক ফরেস্ট কেক। অনেক রকম কেক ছিল, বাট এগুলো ওর 1 বছরের জন্মদিনে করেছিলাম, এই ডল টাইপের। আর এখন তো নর্মাল করব, যার জন্য একদম নর্মাল কেক নিয়েছি। এবং আমার কাকা শ্বশুর তো নিরামিষ, আজকে শনিবার ছিল, শনিবার পড়েছিল ওই দিনটা, তো তারপরে ওই কেকটা নিয়ে নেওয়া হলো, ওটা নিরামিষ কেক। তারপরে দেখো চলে এসেছি মায়ের মন্দিরে। বগুলায় আসলে না আমার একটা অদ্ভুত লাগে, মায়ের মন্দিরে না আসলে মনটা ভালো লাগে না। তাই মাকে দর্শন করলাম, যেহেতু জন্মদিন ছিল, তো সেখানে প্রণাম করে তারপরে বাড়ি চলে আসলাম। দেখো পুজোটাও দিয়ে যেতে পারিনি, কারণ যেহেতু ওইগুলো না আনলে মা রান্না করতে পারবে না। আমি আর অন্তরা বার্থডে গার্ল দুজনে মিলে আমরা কিন্তু পুজো দিতে বসে পড়েছি, মা মেয়ে মিলে। ও কিন্তু আমায় বেশ হেল্প করে। দেখো ও কিন্তু চন্দন ঘষছে, আমাকে বলছে দাও মা আমি এগুলো করি। আর আমাদের গাছ জানো তো অনেক ফুল ফুটেছে, দেখো তো কত ফুল।
ভীষণ সুন্দর লাগে। এত ফুল দিয়ে যখন ভগবানকে সাজাই মনটা একটা আলাদাই শান্তি লাগে। তো দেখো তারপরে এই যে পুজো দিচ্ছে, আমি আর অন্তরা দুজনে মিলে ভগবান সেবা দেওয়া হয়ে গেল। দিতে একটু লেট হয়েছে, ভাবলাম যে আমি আগে আগে পুজোটা দিয়ে তারপরে বাজারে যাব, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। যেহেতু মা বাজার করবে, মা না সরি রান্না করতে হবে মায়ের, তো আগে আগে বাজার না থাকলে তো হবে না। আর বাবা আসছে ওই জন্মদিনের দিন সকালেই এসছে, আগের দিন আসতে পারেনি, ডিউটি থেকে বেরোতে এত লেট হয়ে গেল। তারপরে দেখো রাইস কিন্তু প্রস্তুত হয়ে গেছে। তারপরে দেখো ওকে সাজিয়ে গুছিয়ে একটু খেতে দিয়েছি। মায়ের মেয়ের প্রতি ছোট্ট একটা সুন্দর মুহূর্ত তৈরি করে দেয়া ভালো লাগে। দেখো আমাদের ছোটোবেলায় তো এরকম ছিল না, কিন্তু আমরা তো অবশ্যই চাই আমরা যেটা পাইনি আমাদের ছেলে মেয়েদের যেন সেটা দিয়েও আমরা ভরে দিতে পারি। দেখো এখানে ছিল চিকেন, মিষ্টি, রসমালাই, ও যেগুলো খেতে ভালোবাসে সেগুলোই দিয়েছিলাম, সবটা তো আর খাইনি। তারপরে দুপুরে সবাই মিলে খাওয়া দাওয়া করলো বাড়ির সবাই মিলে। তারপরে দেখো এই উপহারটা আমার তরফ থেকে আমার মেয়ের জন্য ছিল ছোট্ট একটা উপহার। তো কেমন হয়েছে তোমরা জানিও। ওর চেনটা তো ওর দিদুন ওকে 1 বছরের জন্মদিনে দিয়েছিল, বাট ওর এখনও লকেট ছিল না, তো একটা লকেট আমি দিয়েছি একদম ছোট্টর ভেতরে। তারপরে দেখো সন্ধ্যেবেলা ওর ঠাম্মি আমরা সবাই মিলে বেলুন ফুলিয়েছিলাম। দেখো ওর ঠাম্মি কিন্তু বেশ হাসির একটা মানুষ জানো তো, বেশ হাসায় সবাইকে, ভীষণ ভালো। তো তারপরে দেখো এই যে আশীর্বাদ পর্ব চলছে, ওর ছোটদাদা ওকে আশীর্বাদ করলো, এই যে সব কিছু দিয়ে ওকে আবারও সাজিয়ে দেওয়া হয়েছে, পায়েসটা দেওয়া হয়েছে। এই যে এখন মোমবাতিগুলো লাগানো হচ্ছে, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে একদম ঘরোয়াভাবে হয়েছে। আর দুটো বাচ্চা মানে আমার দেওর একটা, আর এ পাশেরটা হচ্ছে আমার জায়ের ছেলে, তো দুজনে মিলেই বসে পড়েছে ওর পাশে। দেখো এবছর কিন্তু অন্তরা 7 বছর হচ্ছে। তো দেখো এই যে পুচকিটা চলে এসেছে, আমাদের ছোট্ট পুচকি, ও কত কিউট জানো, বসে থাকে শুধু হাসবে, কি সুন্দর, খুব ভালো আমাদের লক্ষ্মী একটা পুচকু। দেখো এসে ও কিন্তু ওর পাশে বসে আছে, ধরার চেষ্টা করছে, তো সেটাই আমরা সবাই দেখছিলাম। তারপরে হ্যাপি বার্থডে টু you এখান দিয়ে হচ্ছে, আমরা বলছি happy birthday to you Antara. তো অন্তরা হাসছে। ওই ক্যান্ডেলগুলো এবার জানো তো আনিনি, ওই ক্যান্ডেলগুলো একটু অন্তরা ভয় পায়, যেগুলো একটু ওই বাজির মতন করে হয় না ওইগুলো। দেখো ওই পুচকুটা আবার কুরকুরে খাওয়ার চেষ্টা করছে, প্যাকেট ছিঁড়ে নাকি। তারপর আমার মেয়ে আবার একটু নিল। আমার মেয়ে আবার বাচ্চা খুব ভালোবাসে জানো তো, যেখানেই যাক না কেন ওদের নিয়ে একটু কোলে নেবে, একটু এই জন্য বিরক্ত করবে, আমাকে একটু কোলে দাও, কোলে দাও, কোলে দাও। তো দেখো পুচকুটা পা দোলাচ্ছে। এইভাবেই কিন্তু আজকের দিনটা আমরা কাটালাম। কেমন লাগলো? আর তোমাদের সকলের কাছে একটা অনুরোধ থাকছে, আমার মেয়েকে তোমরা একটু আশীর্বাদ করো যেন ও একটা ভালো মানুষ তৈরি হতে পারে, এইটুকুই আমি চাই। তোমরা সবাই ওকে প্রাণ ভরে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবাইকে নিয়ে আনন্দে থাকে। তো আজকের ভিডিওটা এখানেই, আজকে আসি, দেখা হবে আবারও অন্য একটা ভ্লগে।